সংসারে কাজের তো আর শেষ নেই। দেখেন পুজো চলে আসছে, কিন্তু ঘর ঝাড়াঝুড়ি সব কিছু হয়নি। তাও আবার মহালয়া একদম দোরগোড়ায়, রাত পোহালেই মহালয়া, কিন্তু আমি কোনো কিছু করতে পারতেছি না। তাই আজ লাস্ট দিন, যা ধোয়া খাঁচা সব কিছু করতে হবে আজকেই, মহালয়ার পরে কোনো কিছু করা যাবে না। তাই আমি তাড়াতাড়ি করেই ঘরগুলা ঝাড় দিয়ে নিচ্ছি। উপরের যে মাকড়সার ঝুলগুলা ইয়ে হচ্ছে, এগুলা মানে একদম যেমন খুব একটা ডিপলি যে ক্লিন করা সেভাবে না, না করলে জানা হয় সেইভাবেই আমি এটা করে নিচ্ছি। কারণ বৃষ্টির মধ্যে কোনো কাজ করতেই ইচ্ছা করছিল না, তাই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এখন বৃষ্টি কমেছে, রৌদ্র উঠেছে, এখন কাজের প্রতি আগ্রহ বেড়েছে, তাই কাজ করতেছি। না আগেই কাজ এইগুলা ঝাড়াঝুড়ি করা যেত, বৃষ্টির কারণে আমি আর এগুলা করি নাই। যাই হোক, সুপ্রভাত বন্ধুরা, আমি এখান থেকেই সুপ্রভাত বললাম, কারণ এখন সম্ভবত পৌনে নয়টা অথবা সোয়া নয়টা এরকম বাজে। উঠেছি, চা খেয়েছি, মুখ ধুয়েছি, চা খেয়ে নিয়ে তারপরে বাকি অন্য কাজে লেগেছি। সেইগুলার আপনাদের সাথে শেয়ার করিও নাই, সবগুলা তো শেয়ার করা যায়ও না, কারণ কাজ কাজ যদি প্রচুর থাকে তখন মনে হয় কোনটা করলে পরে কোনটা শেষ হবে, সেই সময় যে ক্যামেরা অন করে করব সেটার ইয়েটাই থাকে না। যাই হোক, আজকে ঝাড়া মোছার পর্বটা শেষ করে, আর কাপড় অবশ্য আমার ধোয়া শেষ হয়ে গেছে, এটা আর লাগবে না, ওইটাই ছিল বাকি। ঠাকুর গরুর ওইগুলা শেষ করে নিয়েছিলাম। আচ্ছা, এখন চলে আসছি আমি ঠাকুর ঘরে। ঠাকুরের যথারীতি যেভাবে প্রতিদিনই দেখেন, আমি বাল্যভোগ ওনাদেরকে ঘুম থেকে তুলে হাত মুখ ধুয়ে একটু বাল্যভোগ দিয়ে তারপরে আমি আসলে সেটা আমার মনের অভিব্যক্তি। আমি মনে করি আমি যদি চা খেতে পারি তে কেন ওনাদেরকে দেব না সকালে, সেইভাবে সেই কাজ। আচ্ছা, আজকে টিফিন প্রতিদিন রুটি তারপরে ম্যাগি নুডলস এইগুলা আর ভালো লাগে না। ওইটাকে অনেকে গুলা রুটি বলে, তাওয়া রুটি বলে, জল কি জানি জলের রুটি বলে, যে যেভাবে বলে সেইভাবে। তবে এটার মধ্যে একটু ব্যতিক্রম হলো, আমি যেমন এটার মধ্যে ধনে পাতা, কাঁচামরিচ, লবণ, ডিম আর গোলমরিচের গুঁড়ো এইগুলা দিয়ে বানিয়ে নেব। মিষ্টি দেব না, নুনতা করে বানিয়ে নেব আর কি, কারণ যেহেতু আমার পতিদেবতা মিষ্টি খান না, তাই উনার খাওয়ার উপযোগী করেই তো বানাতে হবে। আমাদের মেয়েদের কোনো ইয়ে নিজস্ব কোনো অভিরুচি, রুচি মানে কোনো কিছুই আমরা ইয়ে করতে পারি না, তাদেরকেই আমরা তাদের ইয়ে মতোই আমরা চলতে হয়। হ্যাঁ, এটা সব মেয়েদের ক্ষেত্রে। তার মধ্যে কিছু কিছু আছে যেমন আন্ডারস্ট্যান্ডিংভাবে মানিয়ে গুছিয়ে নিয়ে চলা যায়, সব ক্ষেত্রে তো আর আন্ডারস্ট্যান্ডিং করা সম্ভব হয় না। এই যে তাওয়া রুটি বানিয়ে নিলাম, এইটা এখন খেয়ে দিয়ে তারপর বাকি আরও যা কাজ আছে তা করে নেব। আমি একটু ভাজা পোড়া কম ইয়ে করি, কিন্তু ওই যে প্রতিদিন রুটি, প্রতিদিন একঘেয়েমি খাদ্য ভালো লাগে না। আর চিড়া দিয়ে পোলাও করা, আসলে চিড়াটা আমার কাছে মনে হয় যেমন গ্যাস হয়, সেজন্য আমি চিড়াটা খুব একটা পছন্দ করি না। হ্যাঁ, আমার পতিদেবতা পছন্দ করেন, উনি চিড়া কলা দিয়েও খেতে পারবেন, দই দিয়ে, অথবা চিড়ার পোলাও বানালেও খাবেন, কিন্তু আমার কাছে চিড়াটা একদম ইয়ে লাগে। আর আগে মুড়ি আমরা জলের মধ্যে ভিজিয়ে রাখলে মানে মুড়িটা নরম হয়ে যেত, এখন এগুলা নরম হয় না, তাই আমি খেতে আমার ভালো লাগে না। আচ্ছা, এদিকে খেয়ে ঔষধ টৌষধ খেয়ে তারপরে আমি চিন্তা করলাম রান্নাটা সেরে নিই, আজকে একটু মার্কেটে যেতে হবে, কারণ পুজোর বাজার তো। মেয়েকে, মেয়ের মা ওই মানে ছেলের শাশুড়ি টাকা দিয়েছেন এবং ওর পিসতুতো ভাই ওরা টাকা দিয়েছে, তো ও কিনবে জিনিসগুলা।
তারপরে ও জুতাও কিনবে, রু তার পায়ের নুপুর ওর বাবায় দিয়েছেন, পুজোতেই দিয়েছেন, জামাও দিয়েছেন, যে রূপোটা রয়ে নুপুরটা রয়ে গেছে ওটাও আনতে হবে। ওই আমি রান্নাটা স্নান করার আগে আমি করে নিচ্ছি। আর ইদানিং স্নানের আগেই আমি রান্নাটা করে নিই। প্রচণ্ড গরম পড়েছে, রৌদ্র উঠেছে তো প্রচণ্ড গরম ইয়ে লাগছে। আজকে লতা দিয়ে হবে ইয়ে পাবদা মাছ দিয়ে করু, একদম শুকনো শুকনো করে রান্না। এটা আমার আসলে খুব একটা ফেভারিট খাদ্য, মানে বাঙালি ভাতে মাতে যেহেতু, তাই আমি বললাম এটা আমার একটা প্রিয়। লতা জিনিসটা গলায় দিলেই তো ডুব গিললেই চলে যায়, কোনো কষ্ট করতে হয় না। লতা মুখি এইগুলা খুব একটা কষ্ট করতে হয় না খেতে। আর এদিকে হয়েছে কি, আমি ইয়েতে বসিয়ে গেলাম, কড়াইতে আমি বসিয়ে গেছি, লতা একটু ভাপ দিতে লাগে, বসিয়ে আমি খেতে গেছি। আর আমি এসে দেখি দিদি আমার লতা ভাপ হয় নাই, উনি নামিয়ে রেখে দিয়েছেন। এত রাগ উঠেছে। আমি বললাম আমি তোমাকে কি বলেছি যে এটা নামিয়ে নিতে? ও না, ভাব তো হয়ে গেল, কিন্তু লতা একদম ইয়ে হয় নাই। আমরা তো লতা সাধারণত ভাপ দিয়ে একটু সিদ্ধ করে জল ফেলে দিই, না গলাতে ধরার সম্ভাবনা থাকে, আর এরকম ফেলে দিলে সম্ভাবনা থাকে না। উনি বলছেন না আমি বুঝি নাই আসলে। আমি বললাম যে তোমাকে তো আমি বলি নাই ফেলতে, আমি তো এসে আমি আমার এইগুলা করব। দেখুন খুব সুন্দর হয়েছে না, একদম মাখা মাখাভাবে শস্য বাটা হলুদ আর ইয়ে দিয়ে। আচ্ছা, এখন চলে আসছি ঠাকুরঘরও। খুব তাড়াতাড়ির কাজ করতে হচ্ছে, কারণ বললাম তো মেয়েকে নিয়ে যেতে হবে, না হয়তো আমার আজকে উপায় নেই। গতকালকে যাওয়ার কথা ছিল, গতকালকে উনার ভাতিজা আসার কথা ছিল, আসেন নাই। আসেন নাইতেই মানে আমি যাই নাই এই জন্য, কিন্তু উনি আসেন নাই। আজকে বলছে না, আজকে তোমার এইসব ইয়ে হবে না, আমাকে তোমার নিয়েই যেতে হবে। আর ওকে তো আমি আসলে একা একা ছাড়ি না, ওর বন্ধু বান্ধব বোন বান্ধবী চিনা জানা দু একজন ছাড়া আমি কারোর সাথে দিই না। যতদিন আছি আমি অতদিনই ইয়ে করে নিব, তারপরেও যতটুক আমি করে ওকে মানে এনেছি এই জায়গায়, এটা অনেক মার দ্বারা সম্ভব হবে না, সেটা আমি বলতে পারি। এই দেখেন আমি রওনা দিচ্ছি এখন বাজারের উদ্দেশ্যে। ওর পায়ের মাপের জুতায় জুতো একদম মিলে না। ওই জুয়েলারি দোকানে আসলাম অন্নপূর্ণা নিতে, আর এর মধ্যে আমি একটু ইয়েটা করে নিলাম, কারণ আমি বলি তো বাইরে গেলে আসলে আমি ভিডিও করতে অভ্যস্ত নই। তো ফাঁকে এই দেখেন ওই লেয়ার চার নম্বর দোকান, ওর পায়ের মাপের জুতো মিলেই না, ছোট্ট একটা পাও লক্ষ্মীযুক্ত। শেষ পর্যন্ত ইয়ের সেলসম্যানরা বলছে আপনি বাচ্চাদের জুতো যেগুলা ওইগুলা একটু বড় সাইজে নিয়ে যান, আরও তো খেপে একদম শেষ। যাই হোক বাসায় চলে আসলাম, ও জিনিসগুলা নিয়ে ভিতরে চলে গেল, আমি আস্তে আস্তে ঢুকলাম। আর আজকে আর আমি জিনিসের কী আনলাম কি না এগুলো আর দেখাবো না, ওটা আর একটা ব্লগে দেখাবো। আর এখন চলে এসে খেয়েও নিয়েছি, খুব প্রচণ্ড খিদা লেগেছে। কাপড় ছেড়ে একদম ভাত টাত খেয়ে তারপরে এই যে কাপড়গুলা ভাঁজ করে রেখে দিচ্ছি আলনাত। এখন যদিও মানুষে আলনা ব্যবহার করে না, ওয়ার্ডরোবের ভিতরে ঢুকিয়ে দেয়, কিন্তু আমার কাছে আলনাটা খুবই সুন্দর লাগে কাপড় গুছিয়ে রাখলে। তাই দুটো আলনা ছিল, দুটো আলনাই আমি আমার বাড়ি, দুটো না তিনটা, তিনটে ছিল, দুটো আলনা আমার বাড়িতে আমি পাঠিয়ে দিয়েছি। আর ওই একটা আমি রেখেছি, বলে না এটা দেব না, এটা থাক, আমার কাপড় চোপড় আমার সব কিছু আমি গুছিয়ে রাখবো। কাপড়ও গুছানো শেষ।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।
অসুর বাচ্চা আজকে যে তাল করে
আর বাজার থেকে কি আনলাম আর নিজে কি কি পেলাম এটা আর একটা ব্লগে আমি শেয়ার করব, কারণ অনেক বড় হয়ে যাবে ব্লগটা।
কারেন্ট নেই আর দেই।
তাই আমি আজকে এখানেই ব্লগটা শেয়ার শেষ করছি।
কি রে
আর যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
এ না ইয়রে কইলাম কি রে
সাবস্ক্রাইব করতে তো আসলে আমি মনে করি যে কোনো অসুবিধা হয় না।
আমি জানবি এটা টেস্টার।
আর আমি লাইফস্টাইলে আমি যা যা মানে যে যে কাজগুলো করি আমি সেইগুলোই দেখানোর
ওই ওই হ্যাঁ কাপড় ড্রেস নিয়ে যা।
আমি নাম চাই না।
চেষ্টা করি।
এই কইটা বানাইতে কত এটা পুরা কত আছে?
এক্সট্রা আমি কোনো কিছু
আমি তাহলে
না এমনি কত হইব?
ইয়ে করি না। আমার জীবনের যা
না এমনি কত হইব এটা?
হ্যাঁ
আরে
ঘটতেছে, প্রতিদিন যা আমি করতেছি তাই আমি
সম্ভবত একটা শাড়ি হাটিয়া আস্তাটা বানাইছে।
ব্রাউন হারি জানি।
শেয়ার করি।
তাই এই যে আমি দিছি আজকে টেস্টার।
আর আপনাদের যদি আমার কাজগুলো ভালো লাগে
কিতা দিছে, কিতা করছো,
রেজাল্ট দিব পরশু দিন, আজকে খালি খাতা দিছে।
তাহলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
কিতা কিতা পাইছো শুনিলই।
আজ এখানেই শেষ করলাম।
দুই প্লাস উঠছে সপ্তাহ।
ভালো থাকবেন সবাই, আমার জন্য আশীর্বাদ বা দোয়া করবেন।
আর কেমিস্ট্রি যে টাফ হইছে, যে কঠিন করছে।